মাংস সিরিয়াল পাই না।
এটা হলো 1200, 1250 করে না?
হ্যাঁ হ্যাঁ, 1250। এটা মোষ মোষ মোষ। এটা
আকরাম মনে হয় উনি দেখলাম যে ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করতেছে। আমি ওই পাশে দাঁড়ানোর পরে আমার বলছে যে ভাই নিচ্ছেন কিনা।
এখন ভালো জিনিস নিলে তো দাম একটু বেশি দিতে হবে।
তরতাজা গরু কাটে, সাথে সাথে সেল হয়ে যায়।
ভালো মন্দ একটা বিষয় আছে, দেশি জিনিস একটা বিষয় আছে, করসের একটা বিষয় আছে, এইগুলোর কারণে মানুষ এখানে আসে।
তো ওই একটাই তো প্রশ্ন যে আমরা মানুষ 2 টাকা বেশির জন্য না, যে টাকা মানুষের বিশ্বাস এবং ভালো মনে হয় সেখানে মানুষ যায়। তো সেটা একটা উদাহরণ হলো এই মাংসের দোকানটা।
3 কেজি গোস রান্না করলে 1 কেজি গোস হয়।
আর আকরাম ভাই এখানে 1 কেজি রান্না করলে 2 কেজি হয় না?
না না না, উনি গোস সলিড গোস।
সবাইকে দেবেন ইনশাল্লাহ। আমাদের কাস্টমার আল্লাহর মধ্যে সব কষ্ট করে একটু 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 উনি আধা ঘন্টার উপরে খাড়া রয়েছে, নিবে কিন্তু নিয়ে যাবে।
প্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা জানাচ্ছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। মাহে রমজান উপলক্ষে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা জমে গেছে। আজকে মহিষ এবং গরুর মাংস কী দামে বিক্রি করা হচ্ছে আমরা আজকে ডিটেলস ক্রেতাদের সাথে কথা বলে জানবো এবং কি ধরনের মাংস পাচ্ছে সে সম্পর্কে জানার চেষ্টা করব। দর্শক, আপনারা তো জানেনই যে আকরাম ভাইয়ের এখানে কি ধরনের গরুর মাংস বিক্রি করা হয়, মহিষ কেমন বিক্রি করা হয়, এটা আপনাদের সবাই কিন্তু জানা। তবুও আমরা একটু নতুন করে একটু জানানোর একটু চেষ্টা করি। পাশে আমাদের বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন হলো মাংস নিচ্ছেন?
মাংস সিরিয়াল পাই না, দেন না হাজার হাজার মানুষ।
কখন আসছেন?
এই প্রায় তো আধা ঘন্টা ধরে আইছি।
আচ্ছা ভাইজান, আজকে এই যে গরু এবং মহিষ কি দামে বিক্রি করা হচ্ছে?
800 টাকা কেজি।
আচ্ছা, আকরাম ভাইয়ের এখানে আশেপাশে তো অনেক গরুর মাংস দোকান দেখি, ওখানে ভিড় নাই, কিন্তু আকরাম ভাইয়ের এখানে ভিড়।
আকরাম ভাইয়ের গরু ভালো গরু, হ্যাঁ, দামও বেশি, জিনিসও ভালো।
দামও তো একটু বেশি। ভালো, একটু দাম বেশি হলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মহিষ আজ কত মন হয়েছিল ভাই?
আজকে 6 মণ।
শেষ নাকি আছে?
সে অল্প আছে, এই যে একটু আছে, হ্যাঁ শেষ।
মাত্র এটুকুই আছে। আচ্ছা আচ্ছা, এই রমজান উপলক্ষে কেমন কি দামে বিক্রি করতে?
আল্লাহর রহমতে ভালো হইতেছে বেচে কিনা।
আজ কতগুলো টার্গেট?
আজকে আল্লাহর মধ্যে 8টার মতন যাবো আর কি।
8টা গরু একটা মহিষ।
মহিষ, হ্যাঁ।
এত এ যাবৎ কয়টা গরু জবাই দিচ্ছেন?
6টার মতন হয়ে গেছে, আর 2টা আছে এই যে গরু।
আচ্ছা আচ্ছা, 6টা হয়ে গেছে আর 2টা আছে।
হ্যাঁ,
এটা হয়ে যাবে ইনশাল্লাহ। যে পরিমাণ ক্রেতাদের অবস্থা দেখতেছি,
গরু লাগবে আরো।
আচ্ছা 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 আচ্ছা। এই মহিষে পায়া কত করে বিক্রি করতেছে?
এটা 5000 টাকা হালি।
5000 টাকা হালি?
হালি হালি হালি।
আচ্ছা আচ্ছা, তাহলে এক একটা কি 1200 টাকা করে?
হ্যাঁ, 1200 পড়লো, 1200। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হলো 1200, 1250 করে না?
50 টাকা করে পড়লো। হ্যাঁ হ্যাঁ, 1250। এটা মোষ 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 এটা। হ্যাঁ।
কেমন হবে এখানে ওয়েট কেমন আছে?
এটা 2.5 কেজি হবে।
2.5 কেজি হবে। 2.5 কেজি, তাহলে তো প্রায় মাংসের সমানই প্রায় দাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you. দর্শক, ওই পাশে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে প্রচুর পরিমাণে ভিড় দেখি, এরকমই ভিড় থাকে সারাক্ষণ?
আমি সঠিক বলতে পারবো না, আসছি আমি আজকে প্রথম।
সিরিয়াল পাবেন?
আশা করি পাবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, thank you. ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আমিও নতুন নাম শুনেই আসছি।
কোথা থেকে আসলেন আপনি?
আমি এই নাভানা কমপ্লেক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুনছি, শুনেই আসছি। It is first day.
First day না?
ফার্স্ট ডে আমি টেস্ট করে দেখতেছি, দেখে শুনছি ভালো তো শুনছি, ভালো বলেই আজকে আসছি।
যে পরিমাণ সিরিয়াল দেখতে পাচ্ছি এখানে, আসলে আপনি কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি প্রায় 20 মিনিট।
20 মিনিট। সিরিয়াল কি হয়েছে এখনো?
হ্যাঁ, ওই আমার ছোট ভাই আছে, ও এটা ব্যবস্থা করতেছে। আকরাম ভাইয়ের কথা শুনেই আসছি আজকে, এখানে আমার ফার্স্ট ডে।
মানুষ এখানে সারিবদ্ধভাবে মাংস নিচ্ছে।
খুব স্বাভাবিক, নিশ্চয় দাম সাশ্রয় আছে বলেই মানুষ নিচ্ছে। আকরাম মনে হয় উনি দেখলাম যে ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করতেছে। আমি ওই পাশে দাঁড়ানোর পরে আমার বলছে যে ভাই নিচ্ছেন কিনা, নিশ্চয় কাস্টমারদের সাথে তার ভালো গুড কন্ট্যাক্ট আছে।
আকরাম ভাই মানুষও ভালো এবং ক্রেতাদের সাথে কিন্তু তার আচার আচরণ একটা, এটাই তো একটা বিক্রেতার মেইন গুণ। একজন বিক্রেতার যদি গুণাগুণ যদি এরকম না থাকে তাহলে তার ব্যবসা বাণিজ্য করতে পারে না।
অবশ্যই না। দেখি না আজকে, যেহেতু আমি প্রথম দিন, আমি নিচ্ছি 10 কেজি নিচ্ছি, যদি ভালো হয় আগামীতে আবার আসবো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
এই তো আমি পাশ থেকে আসছি, আমি এখানে বাসা নিয়েই থাকি।
ভাই, গরুর মাংসের দোকানে এত ভিড়, কারণ কি?
হ্যাঁ, এখানে জনপ্রিয়তা অবশ্যই আছে, মাস্ট বি, না থাকলে তো জনগণ তো এখানে আসবে না। আর ডেফিনেটলি আমি মনে করি এখানে সাশ্রয়ী মূল্যে মাংস পাওয়া যায় এবং যেটি রোজাদারদের জন্য অনেক মূল্যবান একটা সম্পদ এই মুহূর্তে গরুর মাংস।
সাশ্রয়ী মূল্য পাওয়া যাচ্ছে, দাম ঠিকই আছে, কিন্তু আমরা জিনিস ভালো পাচ্ছি।
হ্যাঁ, জিনিসটা ভালো পাচ্ছি, সলিড জিনিস পাচ্ছি। আমি মাত্র আসলাম, এখানে দাম জিজ্ঞাসা করলাম, উনি এখনো বলতে লেট করছে, আমি একটু অপেক্ষায় আছি কত করে বলে।
আজকে গরু এবং মহিষ মনে হয় যে 800 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, সম্ভবত হতে পারে এটি।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু সাশ্রয় কিন্তু না ওরকম, কিন্তু আমরা জিনিস ভালো পাচ্ছি।
জি, 750 হলে আমি মনে করি it's a positive side, everything, সবাই এটা নিতেও পারবে। একটু কমানোটা একটু জরুরি আছে এই মুহূর্তে। 800 একটু হাই স্কোর হয়ে যায়, আর 750 is best everyone, আমি মনে করি এটি।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। কোথা থেকে আসলেন?
এই তালাব ক্যাম্প থেকে। তালাব ক্যাম্পে।
আপনি যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, সব সময়ই নিয়ে যায়।
সব সময় নিচ্ছেন। এই যে এত ভিড় দেখি,
ভালো দেয় দেখা তো ভিড় আছে, ভালো দেয়, ভালো জিনিস দেয়, ওজন ভালো দেয় দেখা তো ভিড় আছে।
দাম ঠিক আছে?
এখন ভালো জিনিস নিলে তো দাম একটু বেশি দিতে হবে।
অনেক বছর।
মাংসের মান তো ভালোই দিচ্ছে মনে হয় না? ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসলেন ভাই?
আমি ধবলক থেকে, মিরপুর ধবলক 11 থেকে।
ধবলক 11 থেকে আসলেন। এই যে আশেপাশে তো আমরা অনেক গরুর মাংসের দোকান দেখি, শুধু আপনার আকরাম ভাই এত কি পাইলেন আকরাম ভাই?
এখানে মাংসটা আমরা পাই মানে তরতাজা গরু কাটে সাথে সাথে সেল হয়ে যায়, তার কারণে এই মাংসটা এখানে নেওয়া আসা।
কতদিন যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
এখানে অনেকদিন যাবত মাংস নিচ্ছি।
মাংস কোয়ালিটি তো ভালো পাওয়া যাচ্ছে নাকি?
মাংসের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মনে হয় দেশি শাড়ি জবাই করা হয় এবং এখান থেকে মাংস সংগ্রহ করা।
জি জি জি।
খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আজ কত করে কেজি গরুর মাংস নিলেন?
800 টাকা কেজি।
মহিষ?
মহিষ এখানে নেই না, আমি গরু মাংসটাই নিছি।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
কেজিতে তো হাড় থাকবে, এখন ওরা তো শুধু মাংস দেয় না, তার সাথে হাড়ও থাকে, আর হাড় থাকবে, ওরা যা দেয় তাই। খুশি।
খুশি না?
জি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, পাশে আর এক ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালাম। জি ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
এই তো সামনে আমার বাসা।
এই যে এত ভিড় দেখে কতদিন যাবত নিচ্ছেন মাংস এখান থেকে?
আসি এখানে সবসময়, সেখানে গোস্ত টোস্ত খুব ভালো।
ভালো পাচ্ছেন না?
জি।
কিন্তু দামও তো মনে হয় যে একটু বেশি আছে নাকি?
বেশি হইলেও আপনার গোশটা খুব ভালো আর কি, মানে এই অন্যখানে থেকেও গোশটা খুব ভালো।
অন্য জায়গায় সে গোস্ত ভালো, এখান থেকে এই জন্য এত ভিড় নাকি? ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমাদের পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে আকরাম ভাইয়ের এখানে গরুর মাংসের দেখে যে প্রচুর পরিমাণ ভিড় থাকে, কারণ কি?
আসলে উনি জিনিসটা ভালো আনে তো, আর মাপে ঠিক দেয়, যার কারণে মানুষ ওনার কাছে আসে। আর একটা আস্থার বিষয় আছে, দীর্ঘদিন যাবত ওনার কাছ থেকে নিয়ে আসতেছি তো, তো কমে মাপে ঠকা বা ভেজাল জিনিস দেওয়া এই জিনিসটা উনি দেয় না, যার কারণে বিশ্বাস অর্জন করছে মানুষ। 2-4-50 টাকা বেশি হলেও এখান থেকে কিনে নিয়ে যায়।
মাংস কোয়ালিটি ভালো পাচ্ছে।
ভালো পায়। জি।
আমরা তো দেখি যে সামনে তো আপনাদের বাজার,
দোকান আছে, বাজার আছে, কিন্তু মানুষ ওখানে যায় না।
ওইখানে যায় না, কারণ কি? ওইদিকে আসলে আকরাম ভাই
বললাম যেটা ভালো মন্দ একটা বিষয় আছে, দেশি জিনিস একটা বিষয় আছে, করসের একটা বিষয় আছে, এইগুলোর কারণে মানুষ এখানে আসে।
আজ কত করে কেজি বিক্রি করতেছে?
আমি এখনো শুনি নাই দাম, কোনো সময় জিজ্ঞেস করি নাই, বলি দেয় দিয়ে নিয়ে চলে যায় আর কি।
800 টাকা করে গরু এবং 700-800 টাকা করে মহিষ।
জি জি।
দাম কি ঠিক আছে ভাই?
দাম তো একটু বেশি হবেই, এখন রোজার মাস, হয়তো জিনিস পাচ্ছে না, ভালো জিনিস দাম বেশি দিয়ে আনতেছে, মানুষের কাছ থেকে বেশি নিচ্ছে।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
কেজিতে চর্বি দেখি নাই আমি ওইরকম ভাবে, জাস্টিফাই করি নাই।
এমনি খুশি তো নাকি? ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এক ভাইয়ের সাথে এখানে কথা বললাম, পাশে আর এক ভাই আছে, একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসলেন ভাই?
এই তো বাসা এখানেই।
এখানেই। এই যে আকরাম ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে দেখে যে ভিড় গরুর মাংস নেওয়ার জন্য, দামও তো মোটামুটি বেশি, তবু এত ভিড় হওয়ার কারণ কি?
এখানে বেশি হলো গরু এখানে আমাদের সামনেই জবাই করতেছে, এখানে দেখে মানুষ এখানে মাংসটা ভালো মনে করে এবং আমরাও সবাই এলাকার যারা এখানে আছি সবাই মনে করে এখানের মাংসটা ভালো, এই জন্য সবাই মাংসটা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য
ভালো পাচ্ছেন এই জন্য নিচ্ছেন, এই তো? আচ্ছা আচ্ছা।
সর্বশেষ
আশেপাশে তো অনেক আমরা গরুর মাংসের দোকান দেখি, কিন্তু কোনো লোক নাই, ফাঁকা দা বসে আছে।
তো ওই একটাই তো প্রশ্ন যে আমরা মানুষ 2 টাকা বেশির জন্য না, যে টাকা মানুষের বিশ্বাস এবং ভালো মনে হয় সেখানে মানুষ যায়। তো সেটা একটা উদাহরণ হলো এই মাংসের দোকানটা।
আকরাম ভাই এই বিশ্বাসটা অর্জন করছে, এই জন্য আপনারা আকরাম ভাইয়ের এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতেছেন, এই তো?
জি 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 জি, সবাই খুশি ইনশাআল্লাহ।
খুশি তো নাকি আপনারা? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এই পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা এনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই পাশে গরুর মাংস কাটাকাটি হচ্ছে। এখানে এই যে আমরা এই যে গরুর মাংস কাটাকাটি দেখতেছি, এটাও একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালাম ভাই।
আপনারা যে ব্যস্ত, আপনাদের সাথে কথা বলাও একটু কষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ ঠিক আছে। ছটা হইলো, বর্তমান 6টা হয়ে গেল।
6টা হয়ে গেছে, আর কয়টা হবে?
হ্যাঁ, 6টা না 7টার মতো হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই একটাই আছে মনে হয় না?
জি হ্যাঁ, আর একটা আছে, আরেকটা ওই যে একটা দাঁড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটাই আছে এখন না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে। আবার এটা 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 আপনি আমরা লাইন কইরা আবার এটা ফালাবো।
ফেলে দিবেন নাকি?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। এ খালা একটু কথা বলি। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে আকরাম ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখি, কতদিন যাবত মাংস নিচ্ছেন?
এনে আমি আজ 25 বছর মাংস খাচ্ছি।
25 বছর। ভালো মাংস দিচ্ছে, দামও তো ভালো মতোই নিচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো মাংস দিচ্ছে এনে। হ্যাঁ, দাম সেই দামই নিচ্ছে।
প্রচুর পরিমাণে গরুর মাংসের দোকান আছে।
ভালো না তো। আমি একদিন এনে রান্না করছি,
কেন ভালো না? ভালো না কেন, কি কারণে? আচ্ছা আচ্ছা, কি পাইলেন ওইখানে?
ওই গুছগুলা হালো হয়ে যায়,
হালুয়া হয়ে যায়, কারণ কি?
বলতে পারবো না। 3 কেজি গুছ রান্না করলে 1 কেজি গুছ হয়।
আর আকরাম ভাই এখানে 1 কেজি রান্না করলে 2 কেজি হয় নাকি?
না না না, উনি গুছ সলিড গুছ,
নাকি ওই সলিডে পাওয়া যায় না? 1 কেজি 1 কেজি থাকে মনে হয় না?
1 কেজি 1 কেজি তাকে উনির গুছ নষ্ট না, কিন্তু ভেজাল নাই।
আচ্ছা
আমরা 25 বছর খাচ্ছি না গুছ।
আচ্ছা, খুশি আছেন তো নাকি? ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখেন, আমরা এখানে কিন্তু এই আকরাম ভাই গরুর মাংসের দোকানে আছি।
আসছি তাও আধা ঘন্টা হয়ে গেছে,
আধা ঘন্টা সিরিয়াল কি এখনো মেলে নাই?
এখনো পাইনি, এখনো পাইনি সিরিয়াল।
এটা কি টোকেন সাইজ করলে মনে হয় ভালো হয় নাকি?
এরকমই দেখা যাইতেছে।
টোকেন সিস্টেমটা করলে মনে হয় ভালো হয় নাকি?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে আনুমানিক আর মনে হচ্ছে?
বুঝতে পারতাছি না যে কতক্ষণ সময় লাগতে পারে এখনো। দেশাল গরুটা বিক্রি করে তো ওনারা, এই কারণে মাংস দামটা একটু বেশি, মাংস ভালো, মজার মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন আছি হলো আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু আসলে এখানে তারা ব্যস্ত থাকে এবং গরুর মাংস তারা বেশ দক্ষতার সাথে কেনাবেচা করে থাকে। আজকে অলরেডি আপনার 6টা ষাঁড় এবং একটা মহিষ জবাই হয়ে গেছে। পাশে আমরা দেখতেছি যে আর একটি ষাঁড় এখানে বাঁধা আছে এবং ওটাও কিন্তু জবাই করা হবে, সে সম্পর্কে আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাংস কিন্তু পর্যায়ক্রমে কিন্তু কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা জমে গেছে। আজকে মহিষ 800 এবং গরুর মাংস 800 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর পিছনে কিন্তু প্রচুর ভিড়, সিরিয়াল ধরে প্রায় 1 ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে, এখনও তারা মাংস সংগ্রহ করতে পারছে না। কারণ এখানে দেশি সার জবাই করা হয়, এই জন্য কিন্তু মানুষের চাহিদা একটু বেশি। কারণ আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু 750 700 টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে। যেহেতু সে 100 টাকা কেজি বেশি দামে বিক্রি করতেছে, তবু কিন্তু জনগণ কিন্তু এখান থেকে মাংস সংগ্রহ করছে।
আমি তো আইছি 10 নম্বর রোড থেকে।
10 নম্বর থেকে আসেন।
হ্যাঁ, সি ব্লক থেকে।
এর আগে কি নিছেন এখান থেকে মাংস?
হ্যাঁ।
একটু মাংসের দামটা একটু বেশি নিচ্ছে, কিন্তু তবু কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ক্রেতাদের ভিড়।
কথা হলো এখানে পানি দেয় না, পানি মিলায় না, আর বাকিটা সব পানি মিলায় দেয়। টের তো পাওয়া যায়।
টের পাওয়া যায় না, আসলে চেনা যায় যে এই মাংসের মধ্যে একটু কিছু হয়েছে। কেমন আছো?
ভালো আছি।
এই যে আকরাম ভাইয়ের গরুর মাংস নিলা, কেমন?
খুবই মজা।
এই যে এত ভিড়, এত দাম, তবু কিন্তু মাংস এখান থেকে নিচ্ছে মানুষ।
মাংস আসলে কোয়ালিটিটা ভালো তো এই জন্য এখানে নেওয়া হয়। বাড়তি কোনো চর্বি বা হাড় এক্সট্রা এটা নেই, এটা একটা সুবিধা। আর বাসাতেও যারা এটা কনজিউম করছে তারা খুশি আছে আর কি।
দামটাও একটু বেশি,
দামটা একটু বেশি, তারপরে হচ্ছে মাংসের যেহেতু কোয়ালিটিটা ভালো, এক্সট্রা চর্বি নেই, হাড় নেই।
দেশি সার জবাই করতেছে, ভালো মানের মাংস পাওয়া যাচ্ছে, একটু দাম বেশি নিক না।
জি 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 হ্যাঁ, একটু কোয়ালিটি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি যে ব্যস্ত ভাই, কিভাবে আপনার সাথে কথা বলে বলেন?
দেখেন না, আমি হাত তো খালি রাখতে পারতাছি না।
কি অবস্থা ভাইজান বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
মাহে রমজান শুরু হয়ে গেছে, আপনারা তো মানে কেনা বেচা আরো বেশি বেড়ে গেছে নাকি?
বহুত বেশি, বহুত বেশি। হ্যাঁ, কিনা বেচা বেশির জন্যে মালের দাম বাড়তে হয় ভাই। ভাই একটু হাঁটা হাঁটি।
দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু আসলে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে, এর মধ্যে আমরা একটু চেষ্টা করছি যে ওনার সাথে একটু কথা বলা যায় কিনা।
হ্যাঁ, কথা বলা যায় না ভাই, কাজ করতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, নাহলে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আজকে কি মহিষ এবং গরু কত বিক্রি হচ্ছে?
মহিষ হলো একটা, মহিষ একটা 1,92,000 মহিষ, 5-6 মন, 5 মন, 5.5 মন হয়েছে।
বিক্রি হয়ে গেছে মনে হয় শেষের দিক মনে হয় ক্লিয়ার।
অল ক্লিয়ার হয়ে গেছে।
আর ষাঁড় কয়টা জবাই দিলেন?
সাড়ে 8:30।
8টা অলরেডি মনে হয় 7টা চলে গেছে।
হ্যাঁ, একটা 7টা চলে গেছে, একটা বাকি আছে, ওইটা হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, আজকে কি হয়ে যাবে? আমরা যে পরিমাণ এখানে ক্রেতাদের ভিড় দেখতেছি, দিতে পারবেন?
হবে ওটা ইনশাল্লাহ দিয়ে দেবো, সবাইকে দেবো ইনশাল্লাহ। মা আমাদের কাস্টমার আল্লাহর মধ্যে সব কষ্ট করে একটু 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 উনি আধা ঘন্টার উপরে খাড়া রয়েছে, নিবে কিন্তু নিয়ে যাবে।
আমি একটু জিনিস জানতে চাই, সেটা হলো এখানে যে পরিমাণ ক্রেতারা জমে যায়, অনেকেই বলে যে ভাই আমরা আধা ঘন্টা 1 ঘন্টা হলো দাঁড়াচ্ছি কিন্তু সিরিয়াল পাই না, এটা টোকেন সিস্টেম করলে কি হয়?
টোকেন সিস্টেম করি না আমি ভাই, এইভাবে দিই, আগে পিছিয়ে করে হয়ে যায়, আল্লাহর মধ্যে দিয়ে দিই।
আচ্ছা, আপনি যেহেতু ব্যস্ত আছে কথা না বলে মাহে রমজান উপলক্ষে যদি ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান বলে দেন।
না ক্রেতা ভাইরা সবাই বহুত দূর দূরতে আছে, কোন কোন জায়গা? আরে ভাই আজিমপুর থেকে তিনজন আছে, আজিমপুর, আজিমপুর আবার বাংলা মোটর, বাংলা মোটর দুইজন।
আপনি কিন্তু একটু চড়া দামে কিন্তু গরুর মাংস বিক্রি করতে, তবু লোক আসে, তবু লোক আসে।
চড়া দামে বেচলে জিনিস ভালো বেশি, কাস্টমার খাইলে নিজে আসে ভাই, আমার বলতে হবে না। কাস্টমার ঠকে না ভাই, জিতে বেশি দামে নিলে যে জায়গা জায়গা জিনিসটা নেবে ভালো দিবে।
খারাপ দেওয়া আছে 1 কেজি না।
ধন্যবাদ আকরাম ভাই, আপনি যেহেতু ব্যস্ত আছেন আমরা পরবর্তীতে কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, thank you, thank you. দর্শক, আমরা এতক্ষণ আকরাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলাম। যেহেতু আকরাম ভাই অনেক ব্যস্ত মানুষ, কারণ দেখতে পাচ্ছেন সে নিজেই কিন্তু গরুর মাংস কাটাকাটি করছে এবং আমাদের পিছনে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা জমে গেছে এবং এনারা প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হলো কিন্তু সিরিয়াল ধরে তারা মাংস সংগ্রহ করছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে শেষ করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে ভাই, আকরাম ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।